দাও, হ্যাঁ গুছিয়ে দিচ্ছি। হ্যাঁ নিয়ে নেবে, নিয়ে নেবে। এদিকে তাকাও একটু, মাকে নিয়ে যায় দেখাই আসো,
নিয়ে আসো, নিয়ে আসো, একটু দেখাও, একটু দেখি তোমার নতুন নতুন প্যান্টগুলো দেখাও তো একটু।
প্যান দেখাও
অত কাছে এসে আমাকে একটু দাও না,
একটা, মাকে দাও একটা, মাকে প্যান দাও একটা, প্যান দাও।
দেখি দেখি একটু দেখি দেখি, মুখটা দেখতে চাইনি, একটু তোমার এগুলো দাও তো, তোমার প্যান্টগুলা। দিবা না, দিবা না, দাও, দিবা না, এটা আমার, এটা আমার, এটা আমার খুব পছন্দ হয়েছে, দাও না, দাও না, দাও না।
বলো আমার, আমার আমার আমার, হ্যাঁ আমার, নাও তোমার, তোমার, নাও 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 কেন তোমার করছো? না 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 নাও নাও, দোকান দাও, দোকান দাও, নাও নাও নাও।
জামা খুলে চলে যাচ্ছে, জামা ঠিক করো, জামা ঠিক করো,
একটু মাকে দেখাও তোমার প্যানগুলো, মাকে দেখাও।
এইদিকে দেখাও।
এই যা তো একটু তোদের ভলেন স্প্রেটা নিয়ে আয় তো একটু।
কই ঘুঘু কোথায়? ঘুঘু, ঘুঘু আসছে? ও ঘুঘু আসছে, ঘুঘু আসছে। এই নিয়ে চলে গেল, প্যান্ট নিয়ে চলে গেল, নিয়ে নিল দিদি, নিয়ে নিল। এ দেখো নিয়ে নিল দিদি, দেখো। যাও চলে যাও, বাই বাই, টাটা, চলে গেলাম।
বাজার গেল, মা চলে গেল, চলে গেল। আয় আয়, জল দিচ্ছি, আয়।